আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বরাবরের মতো একটি হাদিস আপনাদেরকে শোনানোর জন্য এসেছি। হাদিসটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন, তখন তা তিনবার বলতেন, যাতে তার কথা বুঝতে পারা যায়। আর যখন কোনো গোষ্ঠীর কাছে আসতেন, তখন তিনি তিনবার করে সালাম পেশ করতেন। হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসের মধ্যে শিক্ষা কি আমাদের জন্য? যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন, গুরুত্বপূর্ণ কথা বলতেন, তখন তিনবার করে বলতেন, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। আর কোনো গোষ্ঠীর কাছে যখন আসতেন, তখন তিনবার করে সালাম পেশ করতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এভাবে করে তিনবার করে সালাম পেশ করতেন।